যেটা আশা করেছি তার থেকে অনেকটাই ভালো উপকার পাইছি। আর এত তাড়াতাড়ির মধ্যে এত ব্যান্ড করে পাটা পুরোপুরি মুভমেন্টটা আসা মানে একটা খুবই আমার জন্য ভালো।
ঠিক আছে, হাড়ের নার্ভের অপারেশনের পর ডাক্তার বলুক আর না বলুক, ফিজিওথেরাপি কিন্তু মাস্ট, ফিজিওথেরাপি কিন্তু করতেই হবে। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন জেনার কাছে আছি, তার নাম হচ্ছে আজহারউদ্দিন আনসারি, বাড়ি আনাড়ার টাপুরিতে। এনার কিছুদিন আগে ACL ligament fracture হয়েছিল, তিনি বাইরে কোথাও অপারেশন করে এসেছিলেন, নিয়ে আমার সাথে এনার যোগাযোগ হয়। স্বাভাবিক ব্যাপার, হাঁটুর অপারেশন হলে হাঁটু বেন্ড করতে অনেক অসুবিধা হয়, পায়ে চলতে অনেক অসুবিধা হয়, যার ফলে স্ট্রেচার মিস্ট্রেচার ওয়াকার অনেক কিছু নিতে হয়। তো যাই হোক, ইনি এখন পুরোপুরি সুস্থ, পুরোপুরি হাঁটা চলা এখন করতে পারছেন, যদিও অনেক কিছু মানে বাধ্যবাধকতা আছে আর কি। তো তাও ইনি এখন চলতে পারছেন, পা মুড়তে পারছেন। একটু পা মুড়িয়ে দেখিয়ে দাও কতটা হচ্ছে এখন। দেখুন, প্রায় অনেকটা চলে এসেছে। আরও কিছুদিন যাবত আরও আসবো, আরও অনেকটা যাবে। তো যেটা ভিডিও করার কারণ প্রথমেই বলি, ডাক্তার অপারেশনের পর হাড়ের নার্ভের অপারেশনের পর ডাক্তার বলুক আর না বলুক, ফিজিওথেরাপি কিন্তু মাস্ট, ফিজিওথেরাপি কিন্তু করতেই হবে। তো ইনি ঠিক টাইমেই পেয়েছেন, অনেকটা টাইমে এসেছিলাম এনার কাছে। এনার কাছে হয়ে গেল 15-20 দিন হয়ে গেল ফিজিওথেরাপি করে, ঠিক আছে।
প্রায়।
তো ইনি অনেকটা ভালো। এবার আপনি বলুন, আমার চিকিৎসা, আমার ব্যবহার আপনার কেমন লেগেছে?
না, খুবই ভালো একদম। যেটা আশা করেছি তার থেকে অনেকটাই ভালো উপকার পাইছি। আর এত তাড়াতাড়ির মধ্যে এত ব্যান্ড করে পাটা পুরোপুরি মুভমেন্টটা আসা মানে একটা খুবই আমার জন্য ভালো।
ঠিক আছে, ইনি এখন ভালো আছেন। ইনি কিছুদিন পর থেকেই কাজ স্টার্ট করবেন, আর ওয়াকার নিয়ে হাঁটবে, আর হাঁটাটা বেশি বেশি করে প্র্যাকটিস করে একটু একটু করে লোড দাও, ঠিক আছে। ভালো থাকবেন, আর কারো ফিজিওথেরাপি লাগলে প্লিজ বলে দেবেন।
একদম।